Welcome to my channel Math and Life. আমি রমজান মন্ডল। আজকে আমি দশম শ্রেণীর সরল সুদ কষা অংশের অঙ্কের একটা বিশেষ একটা অঙ্কের আমি সুপার একটা শর্টকাট নিয়মে অঙ্কটা করাবো। আশা করি এই নিয়মে অঙ্ক করলে খুব ইজিলি অঙ্কের অ্যান্সারটা বের করতে পারবে এবং এক মার্কে যে কোনো অঙ্কের বেলায় এই নিয়মটা তোমরা কাজে লাগাতে পারবে। তো কিভাবে অঙ্কটা করব একটু মনোযোগ দিয়ে দেখবে। লেখা আছে বার্ষিক ছয় পার্সেন্ট সরল সুদের হারে কোনো টাকা কত বছরে দ্বিগুণ হবে। অর্থাৎ কেবলমাত্র অঙ্কটার মধ্যে সুদের হারটা দেওয়া আছে, আমাদের একটা বছর চাইছে যে কত বছরে দ্বিগুণ হবে এইটা চাইছেন। এর জন্য সুপার শর্টকাট নিয়মটা হলো সময় বের করার সময় বের করার নিয়মটা হলো একশো বাই আর সমান সমান একশো বাই আর এর মান অঙ্কে হচ্ছে ছয়, ছয়, তাহলে এটা হবে একশো বাই ছয় বছর। কাটাকাটি করলে তিন, এটা পঞ্চাশ, তাহলে পঞ্চাশ বাই তিন বছর সমান সমান যদি আমি ভাগ করে দিই তাহলে ষোলো পূর্ণ দুইয়ের তিন বছর। এইভাবে অতি সহজে এই জাতীয় অঙ্কর অঙ্কের উত্তর বের করে নেওয়া যাবে। এখন প্রশ্ন হচ্ছে যদি কোনো কারণে তাহলে আমরা দেখলাম যে সময় বের করার এই জাতীয় অঙ্কের সময় বের করার নিয়ম হচ্ছে যদি দ্বিগুণ বলে তাহলে একশো বাই আর, কিন্তু কোনো কারণে যদি এরকম হয় যে দ্বিগুণ বললো না, এখানে পাঁচ গুণ বললো, এখানে বললো পাঁচ গুণ, তাহলে আমাদের রেজাল্টটা কি হবে? এখানে যদি বলে পাঁচ গুণ, পাঁচ গুণ হবে, অঙ্কটা একই রইলো, কিন্তু আমাদের এখানে বলছে বার্ষিক ছয় পার্সেন্ট সরল সুদের হারে কত টাকা বা কোনো কোনো টাকা কত বছরে পাঁচ গুণ হবে। যখনই পাঁচ গুণের প্রশ্ন আসে তখন কি হবে? দ্বিগুণ হলে তো হান্ড্রেড বাই আর এরকম ব্যাপার ছিল, তাহলে যদি পাঁচ গুণ বলে তাহলে কি হবে? আমরা জানি পাঁচ থেকে এক মাইনাস করলে চার হয়, তাহলে আমাদের তখন এই অঙ্কের জন্য অ্যান্সার হবে খুব ইজিলি উত্তর বের করে নেওয়ার জন্য আমাদের অ্যান্সার হবে একশো বাই আর এর সাথে আমাদের চার গুণ করতে হবে, চার গুণ চার গুণ করতে হবে। পদ্ধতিটা কি? যদি আমি এখানে পাঁচ গুণ বলি চার গুণ, এখানে গুণটা একশো বাই আর এর সাথে চার গুণ করতে হবে। যদি বলি কুড়ি গুণ তাহলে আমার এখানে উনিশ গুণ করতে হবে। যদি বলি এন গুণ তাহলে এখানে আমাকে এন মাইনাস ওয়ান দিতে হবে। এ হচ্ছে অঙ্ক। সুতরাং এই অঙ্কটা যদি আমরা এখন করি তাহলে কি দাঁড়াবে? একশো বাই ছয় গুণ চার বছর। সুতরাং এটা হবে কত? দুই দুগুণে চার, তিন দুগুণে ছয়, তাহলে দুশো বাই তিন বছর। যদি এটাকে আমরা ভাগ করে দিই তাহলে ছেষট্টি পূর্ণ দুই বাই তিন বছর এটাই আমরা পাবো। আশা করি এই সুপার শর্টকাট নিয়মটা দশম শ্রেণীর সকল স্টুডেন্টের ভালো লাগবে। এছাড়া যারা চাকরি পরীক্ষা দেয়, তারাও এই পদ্ধতিতে তারা এই জাতীয় অঙ্কের উত্তর বের করে নিতে পারবে।